খ্যাতিমান পরিচালক mostafa saroar ফারুকীর বহুল আলোচিত চলচ্চিত্র ডুব নিষিদ্ধ করেছে সেন্সর বোর্ড। যদিও ফারুকী সোশ্যাল সাইটের এক স্ট্যাটাসে লিখেছেন, এই নিষেধাজ্ঞা সাময়িক। Bollywood এর শক্তিমান অভিনেতা ইরফান খান অভিনীত সিনেমাটি নিষিদ্ধ হওয়ার খবরে প্রগতিশীল মহলে সমালোচনার ঝড় উঠেছে। এই সমালোচকদের কাতারে এলেন বিখ্যাত নারীবাদী লেখিকা taslima nasrin। Bangladesh থেকে দীর্ঘদিন ধরে নির্বাসিত এই লেখিকা শনিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এ বিষয়ে একটি পোস্ট দেন। পোস্টটিতে উঠে এসেছে তার নিজের বই নিষিদ্ধ হওয়ার বেদনার কথাও। তসলিমা লিখেছেন, Bangladesh এ ডুব নামের একটি চলচ্চিত্রকে সেন্সর বোর্ড নিষিদ্ধ করেছে। নিষিদ্ধ হওয়ার পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা বিতর্ক হচ্ছে। এটি নিশ্চয় ভালো লক্ষণ। বিতর্ক হলে মানুষ ভাবার সুযোগ পায়, মত প্রকাশের অধিকার সম্পর্কে নিজে কিছু সিদ্ধান্ত নিতে পারে, ঠিক করতে পারে সে কোন দিকে যাবে, বাক স্বাধীনতার পক্ষে নাকি বিপক্ষে। এরপরই লেখিকা নিজের বইয়ের প্রসঙ্গে বলেন, আমার বই যখন একের পর এক নিষিদ্ধ করেছে Bangladesh এর সরকার, কেউ টু শব্দটিও করেনি। দেখে এরকমই মনে হয়েছে আমার মত প্রকাশের অধিকার কেউ বিশ্বাস করে না। যারা মানুষের মত প্রকাশের অধিকার বিশ্বাস করে তারা কিন্তু শত্রু মিত্র সবারই মত প্রকাশের অধিকারে বিশ্বাস করে। মতে বিশ্বাস না করতে পারো, কিন্তু মত প্রকাশের অধিকারে তো বিশ্বাস করবে। এদিকে ছবিটি নিষিদ্ধ হওয়ার খবরে বিস্ময় প্রকাশ করে প্রধান অভিনেতা এবং সহ-প্রযোজক ইরফান খান বলেছেন, ছবিটি নিষিদ্ধ করায় আমি সত্যি বিস্মিত হয়েছি। এতে প্রধান একজন নারী ও পুরুষের জটিল সম্পর্ক ও একটি মানবিক বিষয়ের উপর ভিত্তি করে নির্মিত। এতে সমাজের কী ক্ষতি হতে পারে আমার বোধগম্য নয়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।